আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
যুব এশিয়া কাপ ফিক্সচার। উদ্বোধনী দিনে মাঠে নামবে ইন্ডিয়া বনাম ইউএই, বারোই ডিসেম্বর, ভেন্যু আইসিসি একাডেমি, সময় সকাল এগারোটা। দিনে দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান বনাম Malaysia, venue the Sevens Stadium, U A E, সময় সকাল এগারোটা। তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তেরোই ডিসেম্বর, ভেন্যু আইসিসি একাডেমি, সময় সকাল সাড়ে এগারোটা। যুব এশিয়া কাপের চতুর্থ ম্যাচ শ্রীলঙ্কা বনাম নেপাল, তেরোই ডিসেম্বর, সময় সকাল এগারোটা, venue the Sevens Stadium, U A E. পঞ্চম ম্যাচ চোদ্দোই ডিসেম্বর ইন্ডিয়া বনাম পাকিস্তান, সময় সকাল এগারোটা, ভেন্যু আইসিসি একাডেমি, ইউএই। ষষ্ঠ ম্যাচ চোদ্দোই ডিসেম্বর ইউএই ভার্সেস মালয়েশিয়া, সময় সকাল এগারোটা, venue the Seven Stadium, U A E. সপ্তম ম্যাচ পনেরোই ডিসেম্বর আফগানিস্তান বনাম শ্রীলঙ্কা, ভেন্যু আইসিসি একাডেমি, সময় সকাল এগারোটা। যুব এশিয়া কাপে অষ্টম ম্যাচ পনেরোই ডিসেম্বর বাংলাদেশ বনাম নেপাল, ভেন্যু the seven stadium, সময় সকাল এগারোটা। ম্যাচ নাম্বার নয় পাকিস্তান বনাম ইউএই, ষোলোই ডিসেম্বর, ভেন্যু আইসিসি একাডেমি, সময় সকাল এগারোটা। ম্যাচ নাম্বার দশ ইন্ডিয়া বনাম মালয়েশিয়া, ষোলোই December, venue the Seven Stadium, সময় সকাল এগারোটা। ম্যাচ নাম্বার এগারো সতেরোই ডিসেম্বর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, ভেন্যু আইসিসি একাডেমি, সময় সকাল এগারোটা। ম্যাচ নাম্বার বারো দিনের দ্বিতীয় ম্যাচ সতেরোই December আফগানিস্তান Nepal, venue the Seven Stadium, সময় সকাল এগারোটা। উনিশ December A one B one, venue I C C Academy, সময় এগারোটা। উনিশ ডিসেম্বর দ্বিতীয় match B one A two, সময় এগারোটা। যুব এশিয়া কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে একুশে ডিসেম্বর আইসিসি একাডেমি, সময় সকাল এগারোটা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।